গাইস, আমরা শাওয়ার শেষ করে এখন দুপুরে লাঞ্চ করার জন্য ঢাকা রেস্তোরাঁ হোটেলটাতে আসছি। এখানকার খাবারের মান অনেক ভালো। আমি অনেক ভিডিওতে রিভিউ দেখেছি, যার কারণে ঢাকা রেস্তোরাঁ এসেছি।
গতবার হচ্ছে আমরা এখানে খাইছি, গতবার হচ্ছে আমরা কক্সবাজার আসার পরে এই রেস্টুরেন্টে খাই গেছি।
হ্যাঁ, অনেক। তো যাই হোক, এখন দেখি এখানে কি কি পাওয়া যায় আর কেমন প্রাইস। আমরা লাঞ্চের জন্য কক্সবাজারের বিখ্যাত রূপচাঁদা মাছ, এটা কক্সবাজারের বিখ্যাত, আর ডাল আর কিছু সবজি নিব। আপাতত এগুলো দিয়ে আজকে লাঞ্চ সারবো, কারণ জার্নি করছি, এক্সট্রা কিছু একবারেই ভালো লাগবে না, যার কারণে এই সামথিং কিছু অর্ডার দেওয়া। গাইস, একটা জিনিস আমি দেখাচ্ছি, এই হলো মেয়েদের অবস্থা। আমি গোপনে কিন্তু ভিডিওটা নিচ্ছি। দেখেন, আমি যখনই কোনো না কোনো রেস্টুরেন্টে যাই, এই জিনিসটা আমার ওয়াইফ কি করে জানেন? এটা চুরি করে। খুবই ইন্টারেস্টিং।
তোমাকে নিজে কি এটা চুরি বলে?
যাই হোক, তাড়াতাড়ি করো, সব নিও না, অন্য লোকজন তো খাবে। এ পুরোপুরি শেষ করে দিয়েছে। এটাই করে প্রত্যেকবার যেখানে যায় এই কাজটা আগে করে। Very bad.